এই প্রোডাক্টটি অর্ডার করেছেন রংপুর থেকে মোহাম্মদ এরশাদ ভাইয়া এবং উনি রংপুর সদরের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে এটা রিসিভ করবেন। প্রোডাক্টটির ডিজাইনটার নাম হচ্ছে ঝাউ মডেল এবং এটার সামনে 4 কোটেড হাই গ্লেস করা আছে এবং এটা তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। প্রোডাক্টটি একটি এক পাল্লার কাপবোর্ড বা আলমিরা এবং এটা 16 মিলিমিটার এ গ্রেড সুপার কোম্পানির মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, যেটার পেছনেও 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই আছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি এক পাল্লার ডিজাইন আলমারি, যেটা আমাদের রেগুলার ডিজাইন, এটাকে ঝাউ মডেল বলা হয়। এই মডেলটা আপনারা এর আগেও অনেক দেখেছেন, বাট এইবারে যেটা দেখছেন সেটা কিন্তু একটু অন্যরকম। অর্থাৎ ভিতরের যে মডেলটা আমরা করে থাকি, এক পাল্লার ভিতরে দুইটা সাইড করা হয় আর কি, মানে বলা যায় যে মোটামুটি দুই পাল্লার আলমারির ফিলটা ভিতরে পাবেন, কিন্তু সেটা সামনে কিন্তু আবার ডিজাইন থাকে না। বাট এটার আবার সামনে ডিজাইনও আছে, আবার ভিতরের অংশটুকু মানে ভিতরের যে অংশটা সেটাও আবার ওই একই রকম আছে, যে ভিতরে দুই পাল্লার একটা ফ্লেভার পাবেন আপনারা। দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life okay YouTube channel. যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, বর্তমানে আমরা যারা এই ডিপার্টমেন্ট নিয়ে কাজ করছি, এই মেলামাইন বোর্ড আসবাবপত্রের ডিপার্টমেন্ট, আপনারা জানেন যে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আর প্রোডাক্ট ডেলিভারির জন্য বর্তমানে এত বেশি চাপ যে যত মানে অর্ডার আসতেছে আমাদের, এগুলো ঈদের আগে কিন্তু আমি এর মধ্যে অলরেডি পোস্ট করে দিয়েছি যে আমরা 24 তারিখ পর্যন্ত লাস্ট বুকিং, এরপরে যেগুলো বুকিং হবে সেগুলো কিন্তু ঈদের পরে আমাদেরকে ডেলিভারি করতে হবে। বাট তারপরেও কিছু কিছু প্রোডাক্ট থাকে যেগুলো কিন্তু আমরা অর্ডার নিয়েছি এবং সময় মতো এগুলো আমরা ডেলিভারি করার চেষ্টা করতেছি 25 তারিখের আগে। তার মধ্যে এটা একটা প্রোডাক্ট, এটা অর্ডার করেছেন রংপুর থেকে মোহাম্মদ এরশাদ ভাইয়া। উনি হোয়াটসঅ্যাপে আমাকে ছবি পাঠিয়ে উনি অর্ডার করেছেন। নিচে বাম দিকে দেখুন যে নাম্বারটি দেওয়া আছে, সেকেন্ড নাম্বারটি, যেটার পাশে হোয়াটসঅ্যাপ লেখা আছে, অর্ডার করেছেন। এবং উনি আমাকে, তারপরে আমি ওনাকে ডিজাইন দিই, উনি ডিজাইনটা চয়েস করেন যে এই যে ঝাউ মডেল এটা আমরা নিব এবং black colour and dark antique colour, super কোম্পানির 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা। তো উনি এটা নিয়েছেন, ডার্ক অ্যান্টিক কালারটা নিয়েছেন। আর তারপরে উনি বলেছেন যে সামনের ডিজাইনটাও উনি নেবেন এবং ভিতরের অংশটুকু, যেটা আমি এখনই খুলে দেখাচ্ছি, এই যে ভিতরের অংশটুকু কিন্তু উনি এই ডিজাইনটা নিয়েছেন। মনে আছে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যেটাতে দেখানো হয়েছিল যে যারা ছোট জায়গার মধ্যে ডাবল ক্যাবিনেট চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটি, এই মডেলটি। তো এটার টোটাল হাইটটা হচ্ছে 6 ফিট এবং ডিপ আছে ভিতরের দিকে যে ডিপ, এই ডিপ আছে হচ্ছে 18 ইঞ্চি এবং এটার দৈর্ঘ্য হচ্ছে 2 ফিট অর্থাৎ 24 ইঞ্চি। বাম পাশে ভিতরে ডান পাশে দেখুন টোটালি সেলফ আছে একটা দুইটা, যার মধ্যে উপরের এই সেলফটি কিন্তু পোর্টেবল, এই যে খুলে রাখতে পারবেন। আর যখন এটা খুলে রাখা হবে তখন কিন্তু এই সেলফটা ব্যবহার করতে পারবে। অর্থাৎ এই যে এটা কিন্তু থাকে না, এটা এই পাশে থাকে না, বাট উনি অর্ডার করার সময় আমাকে বলেছেন কাস্টমাইজ করে যে এই পাশে ওনার লাগবে, তাই এই পাশে দিয়ে দেওয়া হয়েছে। আর বাম পাশে তো থাকেই কোট হ্যাঙ্গার, এবং এখানে আপনার 30 ইঞ্চির মতো জায়গা আছে যথেষ্ট, যেটা এর ভিতরে ছোট যে মানে কয়েকটা জামা কাপড় কিন্তু এর ভিতরে রাখা যাবে। যারা ছোট জায়গার মধ্যে একই সাথে দেখা যাচ্ছে কোট হ্যাঙ্গারও দরকার আবার সেলফও দরকার, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি। তো এই কোট হ্যাঙ্গারের নিচে যেই জায়গাটা আছে এখানে দেখতে পাচ্ছেন একটা ড্রয়ার দেওয়া আছে, এবং ড্রয়ারটাতে কিন্তু ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে, যে ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে। এবং ড্রয়ারের তলাতে 6 mm মেলামাইন বোর্ড আছে, যেহেতু চ্যানেল ব্যবহার করা হয়েছে। এখানে একটি GSKM এর লক এবং স্টিল একটা নব দেওয়া হয়েছে। এটা কিন্তু এই যে নীল কালার, এটা কাগজটা উঠে ফেললেই স্টিলটা বের হয়ে আসবে। টোটালি 4টা সোজা কবজা দিয়ে এসএস এর এই পাল্লাটি কিন্তু আটকানো হয়েছে অনেক স্ট্রংভাবে। এবং নিচের দিকে দেখুন, নিচের দিকে যে সেলফগুলো আছে মাঝখানে একটা সেলফ আছে, হাইট আছে 10 ইঞ্চি করে, অর্থাৎ এই একটা অংশ এই একটা অংশ 10 ইঞ্চি উচ্চতার জিনিসের ভিতরে রাখতে পারবেন। আর এই যে জায়গাগুলো এখানে 15 ইঞ্চি করে আছে, আর এটা যদি খুলে দেন তাহলে এটা আবার 30 ইঞ্চি জায়গা পেয়ে যাবেন। দর্শক, এটা সুপার কোম্পানির 16 millimetre dark antique colour A grade melamine বোর্ডে তৈরি করা একটি ডিজাইন মাল্টিপল পারপাস এক পাল্লার আলমিরা বা কাপবোর্ড, যে যে নামে পরিচিত, যেটা আপনি ছোট জায়গার মধ্যে যারা ব্যাচেলার আছেন কিংবা যাদের বাসায় যাদের ছোট জায়গা ভাড়া থাকেন অনেকে, বা যে কোনো প্রয়োজনে আপনারা এক্সট্রা যখন ক্যাবিনেট আরও লাগতে পারে বা কাপবোর্ড লাগতে পারে, তাদের জন্য এই প্রোডাক্টটি। ওকে, আর এটা হচ্ছে 16 mm থিকনেস, বারবার বলছি 16 mm থিকনেস। এবং এই যে ইডিজি ব্যান্ডটা লাগানো আছে সাইড দিয়ে, এটা হচ্ছে 0.5 mm dark black colour EDG band, 0.5 mm, এবং এটা আমাদের আহমেদ কোম্পানির। এটার সামনের দিকে যে 4 কোটেড হাইগ্লেস করা আছে, এই ডিজাইনটার নাম হচ্ছে ঝাউ মডেল। সিলার করে রাখার পরে তারপরে 4 কোটেড হাইগ্লেস করা হয়েছে। এবং এখানে একটি 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং প্রোটক্স হাই কোয়ালিটির লকটা ব্যবহার করা হয়েছে। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টেপ লাগানো আছে। টেপ লাগানোর কারণ হচ্ছে এখানে যেহেতু গ্লেস আছে, এটা কিন্তু স্ক্র্যাচ হয়ে যেতে পারে। আমি সবসময় বলি যে বাসায় নিয়ে গিয়ে বিশেষ করে গ্লেসি প্রোডাক্টগুলো, যেহেতু এটা ভারী প্রোটক্স লকটা সিঙ্গেল ব্যবহার করার জন্য বা কিরিং ব্যবহার করলে এমন ব্যবহার করবেন যেটাতে ক্র্যাচ পড়ার সম্ভাবনা নাই, নরম তুলা কিংবা কাপড়ের যেগুলো হয়, রাবারের হতে পারে। এটা দেখুন ঢাকা ফার্নিচার বাজারে আমাদের ব্র্যান্ড স্টিকার যেটা, সেটা এখানে লাগানো হয়েছে। এবং এটা জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। আর আমরা জয়পুরহাট থেকে আমাদের ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করে সব ধরনের ফার্নিচার তৈরি করে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ডেলিভারি করে থাকি। আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই প্রোডাক্টটা রংপুরে যাচ্ছে এবং এটার ডেলিভারি চার্জ লেগেছে 750 টাকা। এটা 750 থেকে 950-এর মধ্যে সারা দেশে সবগুলো জেলাতে উপজেলাতে ডেলিভারি চার্জ হয়ে থাকে।
আপনারা শুধু যে কোনো প্রোডাক্টের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তারপরে কুরিয়ার সার্ভিসে গেলে সেখান থেকে আপনারা প্রোডাক্ট দেখে আপনাদেরকে কল করা হবে, যে বুকিং নাম্বারটা দিবেন, সেখান থেকে প্রোডাক্টটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে রিসিভ করে নিয়ে যেতে পারবেন। তো দর্শক, এই ছিল এটার দাম। এটার দাম 9450 টাকা। এটার কিন্তু রেগুলার প্রাইস 7800 টাকা, কিন্তু সেটার ভিতরে শুধু একটা বড় ড্রয়ার থাকে। এটা একটু সিম্পল আমি আপনাদেরকে দেখাই, যদিও অ্যান্টিক কালারটা নাই। আর এই যে ভিডিওর শেষে একদম চারটা থাম্বনেল ভেসে উঠবে, সেখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই যে এখানে দেখাই, এইরকম সেলফ থাকে এবং ভিতরে এই জায়গায় যে কোনো একটা ড্রয়ার থাকে, ড্রয়ারটা বড় থাকে, ওকে, একটা ড্রয়ার থাকে এবং সামনে ডিজাইন সহ ওটা হয় হলো 7800 টাকা, আর ডিজাইন ছাড়া হয় 6500 টাকা। আবার ভিতরে সামনের দিকে ডিজাইন ছাড়া যেটা হয়, মানে কোনো ডিজাইন থাকবে না, এরকম অরিজিনাল ফাইবারটা দেখা যাবে, পাশে যে কালারটা দেখতে পাচ্ছেন, এবং ভিতরের অংশটুকু এরকম হবে। অবশ্য পাশে এই এটা থাকে না, এটা আমরা দিয়েছি, এটার জন্য এক্সট্রা চার্জ হয়েছে। এটা নিলে এটা আবার তখন দাম পড়ে যায় 7400 টাকা। তো এই ছিল প্রোডাক্টের রিভিউ। আপনারা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজে একটি ফলো দিয়ে দেন আর লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হয়তোবা আর দুই একটা প্রোডাক্ট পরে ঈদের আগে নতুন কোনো প্রোডাক্টের যে রিভিউগুলো, অর্থাৎ যেগুলো ডেলিভারি করেছি সেগুলো থাকবে না, বাট বুকিং রিভিউ তো আমি করব। বুকিং না করতে পারলেও রিভিউ করব। 3 তারিখের পর থেকে সবগুলো আবার বুকিং করা শুরু হয়ে যাবে। তাই সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আরও নতুন নতুন কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, সেগুলো রিভিউ দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করতে হবে। সকলের সুস্থতা কামনা করছি আরও একবার। আল্লাহ হাফেজ।